এই মালটা হাই গ্লোজির উপরে হাই গ্লোজি ভাইজান, ফ্লোরে লাগাইলে পুরো উপর নিচ নিজের একটা পিঁপড়া পড়লেও দেখা যাবে ভাইজান।
সিঙ্গেল লেয়ার, তাই নাকি?
এই মালটা হাই গ্লোজি ন্যানো পলিশ 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা। আচ্ছা, এই যে একটা অনেক সুন্দর, একটা ফাইবারটা অনেক সুন্দর, 20 কেজি,
এই একটা দেখেন উডেন, হ্যাঁ উডেন একবার ভাই 20 কেজি হবে, মোটা হবে 12.5 মিলি মোটা,
12.5 মিলি মোটা, মানে একটা প্রায় মার্বেলের কাছাকাছি,
মার্বেলের কাছাকাছি। এমন একটা কালার, মিষ্টি কালার ভাইজান। এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 3000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিট পাচ্ছেন এই মাল।
মিষ্টি কালার, 3000 স্কোয়ার ফিট আছে। এই একটা দেখতে পাচ্ছি সবুজের মধ্যে, হালকা সবুজ,
এই যে আরেকটা সবুজের মধ্যে এই মালটা দেখতে পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70,
আরেকটা মাল, এই মালটা পাচ্ছেন 70 টাকা square feet, high glossy nano polish. এই মালটা হবে আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট ভাই।
4500 স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই, এগুলি যদি প্যাকেট করি ভাই তাহলে অবশ্যই মানুষ আমার দাম দিয়ে মাল দিবে, কিন্তু ভাই আমি সেই ধরনের ব্যবসায়ী না। আমার এখানে আসবেন, খোলা মাল দেখে শুনে বুঝে তারপরে মাল নেবেন ইনশাল্লাহ, ঠকবেন না। আমি বলতেছি ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশে ভাই আরো 32 32 দেখতে পাচ্ছি আপনার কাছে।
এই যে 32 32 সিঙ্গেল লেয়ার দেখেন, আরেকটা আইস, এটাও পাচ্ছেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখবেন? এই যে এটাও 78 টাকা।
এই যে ডিবিএল এর মাল আছে, কিছু কিছু কোয়ান্টিটি কম কম কোয়ান্টিটি আছে, যাদের যাদের লাগবে ডিবিএল এর তারা চলে আসবেন।
কত করে রাখবেন?
কোয়ান্টিটি কম আসলে ভাই আমি একবারে আগে 55 টাকা রেট ছিল, তারপর 52 টাকা দিছি, আজকের জন্য মাত্র 50 টাকা স্কোয়ার।
মানে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে আপনারা কম দামে ভালো মানের টাইলস গুলা ক্রয় করতে পারবেন সেরকম একটা শপে আজকে চলে আসছি সিমি টাইলস বিতানে। এটা হচ্ছে মিরপুর 12 নম্বর সাগুপ্তা ওয়াসার খালপাড়ে। আর আজকে এখানে পেয়ে যাবেন 32 32, 24 24, 24 48। অনেকের হচ্ছে চাহিদা ছিল যে ভাই 24 48 টাইলস দেখান, তো আজকে আমরা আপনাদের দেখাবো 24 48। অনেক অনেক কালার আছে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে জানতে পারবেন যে এখানে এই যে 24 24, 32 32, 24 48 এই সকল টাইলস গুলোর প্রাইস সম্পর্কে জানতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু তাদের কাছ থেকে এই টাইলস গুলো ক্রয় করতে পারবেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের লিটন ভাই। বাদবাকি কথা আমরা লিটন ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ bapparaj ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ঢুকতে ঢুকতে দেখলাম যে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন এবং মানে ডিমান্ডেবল সব কালার।
জি, আজকে অনেকদিন পর ভিডিওতে আসছি, সিমিটাইল বিতানের একটু দেখাবো আজকে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে 24 48,
আজকে দেখেন 24 48 মালগুলি, এগুলি ওয়েট হবে 20 কেজি হবে,
20 কেজি,
মোটা হবে 12.5 মিলি মোটা,
12.5 মিলি মোটা, মানে একটা প্রায় মার্বেলের কাছাকাছি।
মার্বেলের কাছাকাছি। এই মালগুলি আমাদের কাছে স্টকে আছে আপনার 3500 স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, 3500 স্কোয়ার ফিট।
হাইগ্লোজি ন্যানো পলিশ, কোম্পানির নাম চারু কোম্পানি।
এই মালটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 102 টাকা স্কোয়ার, মাত্র 102 টাকা স্কোয়ার ফিট।
102 টাকা স্কোয়ার ফিট,
112 টাকা, 212 টাকা স্কোয়ার ফিটের মাল মাত্র 102 টাকা স্কোয়ার ফিট, 102 টাকা স্কোয়ার ফিট।
102 টাকা স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি কিন্তু অনেক আছে ভাই।
এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ এটা আনকমন একটা কালার, মিষ্টি কালার ভাইজান।
এটা তো আরো সুন্দর কালার,
এই মালটাও পাচ্ছেন আমাদের কাছে 3000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিট পাচ্ছেন।
মিষ্টি কালার। 3000 স্কোয়ার ফিট আছে,
এই মালটাও পাচ্ছেন মাত্র 102 টাকা স্কোয়ার।
102 টাকা। এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন হাই গ্লোজি ভাইজান,
খুবই চমৎকার। যারা 24-48 চাচ্ছিলেন যে একটু বড় সাইজের টাইলস গুলা লাগাবেন,
হ্যাঁ 24-48 এই মালগুলি হাই গ্লোজি ন্যানো পলিশের পাচ্ছেন মাত্র 102 টাকা, 102 টাকা।
102 টাকা। আচ্ছা, 24-24 দেখতে পাচ্ছি,
এই যে 24-24 আমাদের কাছে পাচ্ছেন ডাবল লেয়ারের মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র ডাবল লেয়ার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 24-24 চারু কোম্পানি।
ডাবল লেয়ার, 75 টাকায় ডাবল লেয়ার।
এই আরেকটা মাল দেখতে পাচ্ছেন ম্যাট কালেকশন, এই মালটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ম্যাটের মধ্যে 65 টাকা। আচ্ছা আচ্ছা, সিঁড়ি আপনাদের কাছে তো বড় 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 প্রচুর সিঁড়ি থাকে।
এই যে দেখেন সিঁড়ির মালগুলো ম্যাট কালেকশন ভাই, সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি হবে অ্যাভেলেবেল সিঁড়ি আছে, যাদের সিঁড়ি লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এই যে মালগুলো দেখছেন মলিন করা ভাইজান, এক স্কোয়ার ফিট মলিন করতে 30 টাকা লাগে।
হ্যাঁ, মলিন কর। আচ্ছা
আমি বা প্রত্যেকটা ভিডিওতে বলি, এই মালগুলো আপনারা মলিন করা শোরুমে পাবেন না, এখানে পাবেন ইনশাল্লাহ মাত্র 65 টাকা স্কোয়ার ফিট। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি লিটন ভাই, অনেক সুন্দর একটা কালার
হ্যাঁ এই যে আরেকটা দেখেন কাজ ভাঙা 24-24, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট।
কাজ। আচ্ছা নেন। আচ্ছা, এই পাশে একটা ডাবল লেয়ার সাবুদানা।
এই আরেকটা ডাবল লেয়ার সাগুদানা, হলুদ সাগুদানা বলে, কেউ গোল্ডেন সাগুদানা বলে, এই মালটা পাবেন আমাদের কাছে 2500 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 2500 স্কোয়ার ফিট।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এই যে একটা কালেকশন মার্বেল শেড, এই মালটা আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট আছে।
এই যে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, নিচে যে আপনার আছে বক ফাইবার।
হ্যাঁ বক ফাইবার, এই মালটাও পাচ্ছেন আমাদের কাছে 2500 স্কোয়ার ফিট।
আর দামগুলা কেমন থাকবে?
Nano polish রেট পড়বে মাত্র 70 টাকা।
70 টাকা,
সিঙ্গেল লেয়ার আমাদের কাছে 24-24 যেগুলো নেবেন ইনশাল্লাহ 70 টাকা স্কোয়ার ফিট।
সব 70। আচ্ছা,
আর 24-24 ডাবল লেয়ারের যে মালগুলো আছে আমাদের কাছে, ওই মালগুলো আমাদের 75 টাকা রেট।
75 টাকা রেট।
ইনশাল্লাহ আজকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক, একদম ফুললি ব্ল্যাক।
হ্যাঁ অনলি একবার ফুললি ব্ল্যাক, ফুললি ব্ল্যাক এই মালটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফুল 75 টাকা, মানে আমাকে দেখা যাচ্ছে আয়নার মতো।
দেখেন আপনি ভিডিও, আপনার ক্যামেরা সহ দেখা যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন আমাদের সিঁড়ি, সিঁড়ির তো ভাই গল্প না।
সিঁড়ি, এই যে সিঁড়ি তো আছে প্রচুর সিঁড়ি, ডাবল লেয়ার সিঁড়ি।
হ্যাঁ সিঁড়ি ওইটা ডাবল লেয়ার ভাইজান, ওটা হ্যাঁ ওইটার দাম 75 টাকা স্কোয়ার ফিট, মলিন করা হাই গ্লোজি মাল।
আচ্ছা,
আসেন এই একটা কপি কালারের, এই একটা কপি কালারের সিঁড়ি।
কপি কালারের সিঁড়ি, এটা তো আছে আপনার ইয়ে ফ্লোরও দেওয়া যাবে।
হ্যাঁ এটা চাইলে ফ্লোরও দেওয়া যাবে, ফ্লোরের মালও আছে আমাদের কাছে।
কত রাখতেছেন এটা?
এই মালটা পাচ্ছেন মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট গ্যালাক্সি।
85 টাকা স্কোয়ার ফিট, গ্যালাক্সি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই একটা কালার, সুন্দর একটা কালার।
এই যে দেখেন, হ্যাঁ ওই মালটাও আমাদের কাছে এখন 1600 স্কোয়ার ফিট মতন হবে।
1600।
হ্যাঁ, এই মালটা 70 টাকা স্কোয়ার ফিট, হাইগোলজি ন্যানো পলিশের।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ডাবল লেয়ার সাবুদানা
এই যে দেখেন একটা ডাবল লেয়ারের আমাদের সাগুদানা, এই মালটা হয় আমাদের কাছে 6000 স্কোয়ার ফিট, 6000 স্কোয়ার ফিট।
6000। ভাই এটা
এই যে 24-48 আরেকটা মার্বেল শিটের মধ্যে, হ্যাঁ এই মালটা খুবই আনকমন মাল ভাই, কিন্তু কেউ যদি ফ্লোরে লাগান তাহলে বুঝতে পারবেন।
আপনার 24 48, অনেক সুন্দর কালার,
এই মালটা দেখেন ভাই 24-48, এই মালগুলো আপনারা যদি শোরুমে নিতে যান 212 টাকা থেকে 215 টাকা নিবে, আমি মাত্র 102 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছি, 102 টাকা স্কোয়ার ফিট।
102 টাকায়। আচ্ছা, এই যে 32 32 একটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে 32-32 ডাবল লেয়ারের, হ্যাঁ 32-32 ডাবল লেয়ারের মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার 32 32।
যারা আসবে আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ 2 টাকা কনসেপ্ট, 2 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি সবুজের মধ্যে, হালকা সবুজ,
এই যে আরেকটা সবুজের মধ্যে এই মালটা দেখতে পাচ্ছেন মাত্র 70 টাকা square feet, high glossy nano polish.
70 টাকা square feet. আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই
এই আরেকটা দেখেন, এটা হলো আমাদের সিঙ্গেল লেয়ারের সাগুদানা হাই গ্লোজি ন্যানো পলিশ, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন।
সিঙ্গেল লেয়ার, কত রাখতেছেন এটা? 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, টাইলসের কিন্তু এখানে প্রচুর পরিমাণে tiles আছে। এই যে এগুলো গ্লাক্সি 12 24,
আর এই যে দেখেন গ্লাক্সি 12-24, এই মালগুলি আমাদের কাছে ভাই 10,000 স্কোয়ার ফিট আছে, 10,000 স্কোয়ার ফিট আছে।
10,000 স্কোয়ার ফিট।
যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, দামটা কেমন থাকতেছে ভাই?
দামটা থাকতেছে 85 টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্ট সহ ইনশাল্লাহ সবকিছু দিব।
তাদের জন্য কম হবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি অ্যামাজন,
এই আরেকটা দেখেন অ্যামাজন, এই অ্যামাজনটা পাচ্ছেন ডাবল লেয়ারের মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা কালার সুন্দর
এই যে আরেকটা কালার দেখতেছেন সিঙ্গেল লেয়ারের, এই মালটা হাইগ্লোজির উপরে হাইগ্লোজি ভাইজান, ফ্লোরে লাগাইলে পুরো উপর নিচ নিজের একটা পিঁপড়া পড়লেও দেখা যাবে ভাইজান।
সিঙ্গেল লেয়ার, তাই নাকি?
এই মালটা হাইগ্লোজি ন্যানো বলে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা। আচ্ছা, এই যে একটা অনেক সুন্দর, একটা ফাইবারটা অনেক সুন্দর,
এই একটা দেখেন উডেন, হ্যাঁ উডেন একবার ভাই আমার মালগুলি দেখাই দেন না ভাই, একবার ফ্রেশ মাল ভাইজান। আমি তো খালি দেখাইতেছি, আপনার মালের কিছুই বলতেছেন না যে ভাই মালের গুণগত ভাঙা চূড়া কি আছে না আছে ভাইজান, বুঝতে পারছেন ইনশাল্লাহ।
একবারে ফ্রেশ ভাই মাল। ভাই আমি আচ্ছা ভাই, আমরা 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 জানি যে লিটন ভাইয়ের কাছে আপনার হচ্ছে অনেক ফ্রেশ মাল পাওয়া যায়।
হ্যাঁ এই যে দেখেন অনেক ভাই আমার যে কোয়ালিটির মাল, এই কোয়ালিটির মাল এই গ্রেডের ভিতরে হয় না ইনশাল্লাহ, আমি এতটুকু বলতে পারি ভাইজান। কারণ মাটাম, আমার মাটাম দেখবেন অ্যাকুরেট মাটাম না হলে আমার মাল নেবেন না। অ্যাকুরেট এক সুতা এক চুল পরিমাণ যদি কোনো মাটাম বেঁকা পান তাহলে মাল রিটার্ন হবে ইনশাল্লাহ। এটা আমাদের কাছে মাত্র 2000 স্কোয়ার ফিট আছে, এটাও নিতে পারবেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? আচ্ছা, এই যেটা এটা হচ্ছে সাবুদানা,
সাগুদানা, গোল্ডেন সাগুদানা, এই মালটা পাচ্ছেন ডাবল লেয়ারের 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা। আচ্ছা, এটা 8-12 রাস্টিক,
এই যে দেখেন 8-12 ভাই চমক মাল, এই যে 8-12 ভাই, 8-12 রাস্টিক ভাই, এই দেখেন ভাই মাত্র 22 টাকা পিস ভাইজান, যাদের লাগবে মাত্র 22 টাকা পিস ভাইজান, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কোনটা নেবেন? 22 টাকা পিস। আচ্ছা,
মাত্র 22 টাকা পিস এ গ্রেডের মাল ভাইজান।
এ গ্রেড, এই যে
গল্প যদি বলি মিথ্যা, দেখেন কি লেখা আছে গ্রেড এ, এই যে দেখেন আরেকটা রাস্টিক মাল, এগুলি 65 টাকা স্কোয়ার ফিট।
গ্রেড এ। রাস্টিক, রাস্টিক কত করে রাখতেছেন?
এই যে আরেকটা গ্লাক্সি সিঁড়ি মলিন করা, এটা পাচ্ছেন মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গ্লাক্সি সিঁড়ি 85 টাকা স্কোয়ার ফিট।
তারপর ডিসকাউন্ট আছে, অবশ্যই দিব।
আসলে তো ডিসকাউন্ট অবশ্যই নাকি? আচ্ছা, এই যে পাশে আরো টাইলসের কালেকশন আছে, এই যে পাশে ওয়ালের।
এই যে এখানে আসেন আমাদের ওয়ালের কালেকশন গুলো দেখেন। এই একটা শেড, এই পুরাটা একটা শেড, চাইলে আপনি কিচেনে দিতে পারেন, চাইলে আপনি টয়লেটে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এই মালগুলি পাচ্ছেন আমরা ভিডিওতে 45 টাকা দিয়ে আছি। ইনশাল্লাহ যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট সহ 42 টাকা স্কোয়ার ফিট, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি।
এই আরেকটা শেড দেখেন, এই যে আরেকটা শেড, এটাও মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই
এই যে এগুলো, এটা সাইজ কত? এটা
যে আমাদের 10 বাই 30, 10 বাই 30, এই মালটা পাচ্ছেন মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির এ গ্রেড।
10 বাই 30 না? 52 টাকা স্কোয়ার ফিট। এ গ্রেড,
এই যেগুলি যা দেখাইছি ভাই সবই এ গ্রেডের মাল, ওয়াল যা আছে সব আমার এ গ্রেড।
সব এ গ্রেড যে দেখতে পাচ্ছেন এই পাশে।
এক পিস মাল ওই দেখেন মোমপলি করা ভাইজান, এটা গল্প না বা চাপা না, দেখেন মোমপলি করা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমাদের হাইগ্লোজি একটা মাল আছে আমাদের টাইগার সাপ, এই মালটা পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই, এটা 70 টাকা আছে। এই পাশে দেখতে পাচ্ছি
এই যে এখানে দেখেন কোয়ান্টিটি গুলি দেখাই দেন ভাই, কোয়ান্টিটি আর কোয়ান্টিটি ভাই, আমি গল্প করে মাল বেচি না ভাই।
কোয়ান্টিটি তো, কোয়ান্টিটি প্রচুর কোয়ান্টিটি,
গাইলেন আইয়া দেখলেন কি মালই দেখাইছি, ভিডিওতে দেখাইছি, মাল দিতে পারছি না ভাই, ওই ধরনের ব্যবসা আমার কাছে না ভাই।
মাল নাই।
আসবেন, কোয়ান্টিটি পাবেন, ইনশাল্লাহ নিয়ে চলে যাবেন। যদি আমার ভিডিওতে যা বলি তার থেকে যদি কম আপনাদের যে টার্গেট যদি না ফ্লাপ হয়, তাহলে আমার বিচার করে ধুয়ে যাবেন গাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ডাবল লেয়ার সাবুদানা একটা, এই একটা, একটা 6000, 6500 স্কোয়ার ফিট মাল আছে, 6500 স্কোয়ার ফিট মাল আছে আমাদের কাছে।
ডাবল লেয়ার সাবুদানা 6500 স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই
এই দেখেন আরেকটা মাল, এই মালটা পাচ্ছেন 70 টাকা square feet, high glossy nano polish. এই মালটা হবে আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট ভাই।
4500 স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আপনার কাছে তো ভাই quantity big big quantity.
Big big quantity ভাই। এই যে দেখেন আরেকটা আইস, এই আইসবারটা পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
এটা কি আইস বার নাকি?
এই আরেকটা মাল পাচ্ছেন 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা, আচ্ছা এই যে একটা।
এই যে একটা, এটাও পাচ্ছেন 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তো মানে ম্যাক্সিমাম আছে সিঙ্গেল লেয়ার গুলো 70 টাকা।
সিঙ্গেল লেয়ার গুলি যা নিতে পারবেন 70 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার 32 32 দেখতে পাচ্ছি ভাই, এগুলা
এই এখন আসেন 32 32 সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার যেটাই নেবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, ডিসকাউন্ট সহ 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা।
এই একটা, হ্যাঁ, ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার যেটাই নেন, এই দেখেন, হ্যাঁ, এই যে 78 টাকা স্কোয়ার ফিটের মাল, আনকমন মাল ভাই।
32 32 78 টাকায়, যেটাই নিক 78 টাকা সব।
এই যে দেখেন, এই মালের কোয়ান্টিটি গুলি দেখেন।
এই যে মালের দেখতে পাচ্ছেন যে এগুলার কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন না ভাই?
এই যে দেখেন আমার মিনু শুয়ে আছে, এই যে মিনু অসুস্থ আছে। এই যে দেখেন ডাবল লেয়ারের, এটাও পাচ্ছেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
আচ্ছা, এটা কত থাকবে? আচ্ছা, 78 টাকা। এই যে এটা,
এই একটা 78 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার। এখানে আসেন 32 24 48 আরো কিছু মাল দেখাচ্ছি। এই দেখেন একবার সলিড হোয়াইট, এটাও রাখতেছি আপনাদের কাছে 102 টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা সাদার মধ্যে, এটা কত রাখতেছেন? 102 টাকা।
এই আরেকটা মাল, এটাও পাচ্ছেন 24 48। ভাই কোয়ান্টিটি আছে ভাই, আমি যে বলি কোয়ান্টিটি আছে ভাই, কোয়ান্টিটি না হলে নেবেন না ভাই।
ভাই ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন।
আর মালগুলি দেখেন ভাই, একবারে ফ্রেশ মাল।
এটা তো আমরা মনে করেন লটের মাল কিনা নি ভাই, এগুলি যদি প্যাকেট করি ভাই তাহলে অবশ্যই মানুষ আমার দাম দিয়ে মাল দিবে, কিন্তু ভাই আমি সেই ধরনের ব্যবসায়ী না। আমার এখানে আসবেন, খোলা মাল দেখে শুনে বুঝে তারপরে মাল নেবেন ইনশাল্লাহ, ঠকবেন না। আমি বলতেছি ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশে ভাই আরো 32 32 দেখতে পাচ্ছি আপনার কাছে।
এই যে 32 32 সিঙ্গেল লেয়ার দেখেন, আরেকটা আইস, এটাও পাচ্ছেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখবেন? এই যে এটাও 78 টাকা।
এই যে ডিবিএল এর মাল আছে, কিছু কিছু কোয়ান্টিটি কম কম কোয়ান্টিটি আছে, যাদের যাদের লাগবে ডিবিএল এর তারা চলে আসবেন।
কত করে রাখবেন?
কোয়ান্টিটি কম আসলে ভাই আমি একবারে আগে 55 টাকা রেট ছিল, তারপর 52 টাকা দিছি, আজকের জন্য মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
মানে 50 টাকা।
এই যে দেখেন আরেকটা মাল, এটা হ্যাঁ এটা আরেকটা মাল দেখেন, এই মালটাও পাচ্ছেন 32 32 হাইগ্লোজি ন্যানো পলিশ, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
আরেকটা ন্যানো পলিশ। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এই পাশে একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি, এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এই মালটাও পাচ্ছেন আমাদের কাছে 70 টাকা square feet, single layer অ্যাভেলেবেল পাবেন।
এই এটা
এই আরেকটা দেখেন, এই প্রিমিয়াম মানে চারু, চারু মানে গ্রেট ওয়াল, এই যে সেই কোম্পানির মাল ভাইজান, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
মালগুলি দেখেন একবারে ফ্রেশ মাল। এই আরেকটা মাল পাচ্ছেন আমাদের ডাবল লেয়ারের একটা ফাইবার শেড, এটাও পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, ডিসকাউন্ট সহ 73 টাকা স্কোয়ার ফিট আজকে।
কত এটা? আচ্ছা,
এগুলির কোয়ান্টিটি আছে ভাইজান 4000 4500 স্কোয়ার ফিট আমরা দিতে পারবো।
এই পাশে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর,
হ্যাঁ Bapparaj ভাই, এই যে দেখেন আরেকটা 32 32 মাল, এই মালটা আমাদের কাছে হবে আপনার প্রায় 6000 স্কোয়ার ফিট, 6000 স্কোয়ার ফিট।
কত রাখতেছেন? 6000। আচ্ছা, পাশেরটা কত?
এটাও হবে আমাদের কাছে 4500 স্কোয়ার ফিট।
4500। দাম তো একই থাকবে, 78 টাকা।
এগুলি হ্যাঁ 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যাদের লাগবে দেখেন এই মালটার কোয়ান্টিটি, এই যে একটা, এই একটা, ওই একটা, ওই যে একটা, ওই যে সামনে পুরা লাইনগুলি এই কোডের মালগুলি।
এই একটা, সামনে আরো আছে। আচ্ছা, এই যে এগুলা, এটা তো সেম নাকি?
হ্যাঁ, এই যে একটা, এই একটা, এগুলি সেম, এগুলি 4500 স্কোয়ার ফিট আছে।
4500 স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখেন ভাইজান, আর একটু দেখাই আমাদের সাগুদানার সিঁড়ি এবং কি 12-24, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন মাত্র 73 টাকা স্কোয়ার, 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, এই যে এটা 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 কেমন আছে আপনার কাছে?
এই যে হ্যাঁ, এটা আমাদের কাছে এখন কম আছে, 1200 স্কোয়ার ফিটের মতন হবে। এই মালটা পাচ্ছেন 78 টাকা স্কোয়ার ফিট, 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 78 টাকা স্কোয়ার ফিট। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন 78 টাকা।
এই যে দেখেন ভাই ভাইরাল টাইসটা, ভাইরাল টাইসটা অল্প কিছু আছে ভাইজান, আবার আসবে ইনশাল্লাহ।
এই যে ভাইরাল,
এই ভাইরাল টাইসটার জন্য মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি।
এই যে কোয়ান্টিটিগুলি দেখলাম, বললাম না যে এই মালের কোয়ান্টিটি 6000 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এখানে প্রচুর, এই যে একটা দেখতে পাচ্ছি, এই একটা
হ্যাঁ, এই আরেকটা আনকমন গ্লোজি ভাই, হাই গ্লোজি।
হাই গ্লোজি 78 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এক নম্বর যে গেটটা আছে, এক